আল্লাহ চাইলে রাতকে স্থির করে দিতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে দিনকে স্থির করে দিতে পারতেন। কিছু কার হুকুম মেনে চলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেখালে যে সকল প্রশংসা হবে সেই রবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যিনি তামাম বিশ্বজাহান এভাবেই পরিচালনা করছেন, তামাম বিশ্বজাহান এভাবেই পরিচালনা করছেন। এমনকি শুধু তাই নয়, গাছ থেকে যদি একটা পাতাও মাটিতে পড়ে অনেক বেশি শব্দ হয় নাকি? কম শব্দ হয়। একটি বালুকণা যদি তার স্থান পরিবর্তন করে তাহলে বেশি শব্দ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি এমন নিপুণ স্রষ্টা, একটা বালুকণা যদি তার স্থান পরিবর্তন করে, ছোট্ট বালুকণা, দুনিয়ার কোনো মানুষ জানবে না, সমুদ্রের তলদেশ থেকে বালুকণা তার স্থান পরিবর্তন করেছে, গাছ থেকে পাতা পড়েছে জমিনের উপরে, এই যে ক্ষীণ শব্দ, এই শব্দটুকু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নজরদারির বাইরে নেই। সুবহানাল্লাহ। তিনি সে খবর রাখে। সেজন্য তিনিই বলছেন যাবতীয় প্রশংসা হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা সেই রবের, তামাম বিশ্বজাহান যিনি পরিচালনা করছেন। অস্তিত্বহীন থেকে যে আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছেন, সেই আল্লাহকে ভুলে যাচ্ছ। সেজন্য আল্লাহ তাআলা সূরা ইনফিতারের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইনসান মানে কি? ইনসান মানে মানুষ। আরবিতে ইনসান শব্দটি এসেছে নিসিয়ান থেকে। নিসিয়ান মানে ভুলে যাওয়া। আল্লাহ মানুষকে সম্বোধন করে বলছেন, ওহে ভুলে যাওয়া মানুষ, তোমার যে এত নিদর্শন আমি আল্লাহ তাআলা দেখালাম, নিদর্শনের মধ্যে তোমাকে বেড়ে তুললাম। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে তোমার সেই রব সম্পর্কে কে ধোকায় ফেলেছে? এখন সেই রবের স্মরণ করো না, এখন সেই রবকে ভুলে যাও, রবকে ভুলে যেয়ে বলো there is no God, রবের আনুগত্যের মধ্যে থাকতে চাও না। মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সুন্দরভাবে সুনিপুণভাবে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সেই রব সম্পর্কে কে তোমাদেরকে ধোকায় ফেলেছে? আল্লাহ রাব্বুল আলামিন এটি সূরা ইনফিতারের মধ্যে বলেছে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই ক্রমান্বয়ে সৃষ্টি করেছেন। এমনকি দেখা যায় মায়ের পেটের মধ্যে একটা শিশু যখন 120 দিন অতিবাহিত করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠান। হাদিসের মধ্যে এসেছে ইরসিলুল মালাকু ফায়ানফুকু ফীহি রূহ, তখন তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়। এবং ওয়া ইউমারু কালিমাত, এবং চারটি বিষয় সেই ফেরেশতাকে আদেশ করা হয়। সে চারটা বিষয়ের ফয়সালা মায়ের পেট থেকেই করে দেয়। সেই চারটা বিষয় কি? বিকাতবি রিজকিহি, অর্থাৎ সে দুনিয়ার বুকে কতটুকু রিজিক পাবে এটি আপনার আমার মায়ের পেট থেকেই নির্ধারিত। সুবহানাল্লাহ। আজকে যে রিজিকের টেনশনে আপনি আমি ঘুমাই না, রিজিকের টেনশনে সেই স্রষ্টাকে ভুলে যায়, রিজিকের তাড়নায়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন বিকাতবি রিজকিহি, তোমার মায়ের পেট থেকেই তোমাদের রিজিক নির্ধারণ হয়ে আছে। এই রিজিক মানে কি? রিজিক নিয়ে আলাদা একটা জুমা আলোচনা করা যাবে। রিজিক মানেই শুধু এই টাকা পয়সা অর্থবিত্ত এটি নয়, রিজিকের অনেকগুলো স্তর আছে। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে মানসিক সুস্থতা এবং শারীরিক সুস্থতা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মানসিক সুস্থতা এবং শারীরিক সুস্থতা দুনিয়ার বুকে দিয়েছেন, তাকে সর্বোত্তম রিজিক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আজালিহি, সে দুনিয়ার বুকে কতদিন জীবিত থাকবে, সে বয়স কত পাবে, এটি মায়ের পেট থেকে নির্ধারণ হয়ে যায়। এবং আল্লাহর হাবিব বলছেন ওয়া আমালিহি, এবং দুনিয়ার বুকে সে কি আমল করবে, শাকিয়ুন আও সাঈদ, সেটি মায়ের পেট থেকেই নির্ধারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আফ্রিকা জঙ্গলের মধ্যে যে প্রাণী আছে, এই প্রাণীগুলো খাবারের ব্যবস্থা কে করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এগুলোই হচ্ছে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসমান এবং জমিনের সৃষ্টিতে, রাত এবং দিনের বিবর্তনে আমার বুদ্ধিমান বান্দাদের জন্য নিদর্শনাবলী রয়েছে। সুবহানাল্লাহ। কেননা সমুদ্রের মধ্যে যে মাছ আছে এবং জঙ্গলের মধ্যে যে প্রাণী আছে, তাদের রিজিক তো কোনো মানুষ, তাদের সেই রিজিকের ফয়সলা তো কোনো মানুষের হাতে নেই। দৈনিক প্রতিনিয়ত তারা রিজিক পাচ্ছে। আবার আকাশ পানে মাগরিবের সময় দেখা দিবে যখন প্রতিটি পাখি তার গন্তব্যে ফিরছে, ফজরের সময় তারা রওনা দিচ্ছে, মাগরিবের সময় তারা গন্তব্যে ফিরছে। এগুলো কার সিস্টেমেই চলে, কার আদেশ অনুযায়ী চলে? তিনিই কে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার প্রথম আয়াতে আমাদেরকে শেখালেন, বান্দার সকল প্রশংসা হবে সেই রবের যিনি তামাম বিশ্বজাহান এভাবেই পরিচালনা করছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নিদর্শন আমি বলবো। আরেকটি নিদর্শন যে মানুষের যে চোখ আল্লাহ দিয়েছেন, চোখ, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে চোখ দিয়েছেন, বর্তমান সময়ে যুবকদের প্রায় হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, সেখানে ক্যামেরার যে মেগাপিক্সেল, হ্যাঁ, যার যত ক্যামেরার মডেল ভালো মনে করা হয় সেই ফোনটা তত স্মার্ট। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে চোখ দিয়েছেন, এই চোখে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের চোখে 576 মেগাপিক্সেলের সমান প্রতিটি মানুষের চোখের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
প্রতিটি একটা একটা মানুষের চোখের মধ্যে, এবং এই চোখ দ্বারা মানুষ তার চোখ নামক এই ক্যামেরা দিয়ে 1 কোটি ভিন্ন ভিন্ন রং সে আত্মস্থ করতে পারে, দেখতে পায়। এই ক্ষমতা আল্লাহ তাআলা মানুষের চোখে দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, মানুষের চোখের রেটিনাতে রয়েছে 50 লক্ষ কোন রিসিপ্টরস, যা ভিন্ন ভিন্ন রং নির্ণয় করতে সাহায্য করে মানুষের এই চোখ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের চোখের মধ্যে এই হেকমা লুকাই রেখেছে। শুধু চোখ নয়, মানুষের যে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, মানুষের যে ব্রেন দেওয়া হয়েছে, আপনার আমার যে সৌন্দর্য একটি মস্তিষ্ক আল্লাহ দিয়েছেন, ব্রেন এর ধারণ ক্ষমতা কত আপনার আমি কি কখনো চিন্তা করেছি? আমি তো কোরআনের সেই আয়াতটাই তেলাওয়াত করলাম, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার নিজেকে নিয়ে একটু চিন্তা করো। এই নিজের চিন্তা যখন করবে তুমি তোমার রবের দিশা পেয়ে যাবে। মানুষের যে ব্রেন শক্তি দেওয়া হয়েছে, এনসাইক্লোপিডিয়ার মতে মানুষের মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় 1000 ট্রাবাইট, 1000 ট্রাবাইট বা 1000 ট্রাবাইট বা 1,24,000 জিবির সমপরিমাণ সমান। সুবহানাল্লাহ বিহামদিহি। বর্তমান সময়ে যে মেমোরি, আপনারা মেমোরি বললে চিনবেন, এই যে মেমোরির মধ্যে 128 জিবি 200 জিবি এমনটি নয়, বরং মানুষের যে মেমোরি আল্লাহ দিয়েছেন, মানুষের যে ব্রেন আল্লাহ দিয়েছেন, এই ধারণ ক্ষমতা হচ্ছে 1,24,000 জিবির সমপরিমাণ। সুবহানাল্লাহ। এমনকি বলা হয় 900 বছরের লিপিবদ্ধ ইতিহাস মানুষের মস্তিষ্কের মাত্র 70 ট্রাবাইট জায়গা দখল করতে পারবে, আর বাকিটুকু খালি থাকবে। সুবহানাল্লাহ। আজকের যে কম্পিউটার, আজকের যে বর্তমান সময়ের যে টেকনোলজিক্যাল যে এজ, এই যে সময়ে যতগুলো আবিষ্কার সবগুলোই তো মানুষের এই মস্তিষ্ক থেকে এসেছে, এই ব্রেন থেকেই এসেছে। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি কি তোমার নিজেকে নিয়ে একটু ভাববে না? নিজেকে নিয়ে ভাবো, তোমার রবের দিশা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সেজন্য সম্মানিত মুসলিম, আল্লাহ তাআলা এরকম অজস্র নিয়ামত আপনাকে আমাকে দিয়ে রেখেছেন এবং এর সুন্দর তারবিয়াত আল্লাহ তাআলা করছেন। সেজন্যই আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা, কোরআন যখন আপনি খুলবেন এর শুরুতেই আল্লাহ তাআলা আমাদেরকে শিখালেন, যেটি আমরা আলোচনার শুরুতেই বলেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা হবে তামাম বিশ্বজাহানের মালিক, তামাম বিশ্বজাহানের রব, যিনি এই তামাম বিশ্বজাহান পরিচালনা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসুন।